মা দক্ষিণাকালী হলেন দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা। তিনি হলেন কালের নিয়ন্ত্রক, শনি গ্রহের শক্তি। তাই জীবনে খারাপ সময় কাটাতে এই দক্ষিণাকালী কবচ মন্ত্র অবশ্যই নিয়মিত পাঠ করুন। এই মন্ত্র পাঠের দ্বারা গ্রহপীড়া দ্রুত কেটে যায়। এই কবচ মন্ত্র পাঠের দ্বারা মা সকল অশুভ শক্তিকে নাশ করে এবং ভক্তকে কৃপাশিস প্রদানের দ্বারা সর্বতোভাবে রক্ষা করেন। এছাড়াও পূর্ণ ভক্তি সহকারে এই কবচ মন্ত্র জপ আপনার সমস্ত ইচ্ছাকে পূরণ করে এবং আপনার বাস্তুতেও ইতিবাচকতা নিয়ে আসে। এই মন্ত্র ভক্তকে বিশুদ্ধ চেতনায় রূপান্তরিত করতে সাহায্য করে, তার মনকে বিশৃঙ্খল মুক্ত করতে সাহায্য করে। মন্ত্রটি সমস্ত ধরনের মানসিক যন্ত্রণা থেকে মুক্তি দেয়। আপনি যদি আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে সমস্যা হয়, তবে এই মন্ত্রটি আপনার জন্য খুবই দরকারি। মন্ত্রটি অতুলনীয় সাহস নিয়ে আসে। এবার প্রশ্ন হলো, এই মন্ত্রটি কিভাবে জপ করলে সুফল পাবেন তাই নিয়ে আলোচনা করব। যদি এই মা দক্ষিণা কালী মন্ত্র সকালে বা ব্রহ্ম মুহূর্তে জপ করা যেতে পারে, এছাড়াও সূর্যাস্তের পরে এই মন্ত্রগুলো পাঠ করা কিন্তু খুবই উপকারী। শনিবার, মঙ্গলবার বা অমাবস্যার দিনে এই দক্ষিণা কালী মন্ত্র জপ করা সবচেয়ে উপকারী। মা কালী মন্ত্র পাঠ বা পূজার সময় লাল রঙের বস্ত্র পরিধান করুন, কারণ লাল রং দেবীকে তুষ্ট করে। এছাড়াও আপনি যদি মন্ত্র পাঠ করার সময় দেবী কালীর মূর্তি বা ছবি রাখার পরিকল্পনা করেন, তবে আপনাকে অবশ্যই এটি একটি লাল কাপড়ের উপর রাখতে হবে। মন্ত্রগুলো পাঠ করার সময় মা কালীকে লাল ফুল, ফল, মিষ্টি ইত্যাদি নিবেদন করুন। কালী মন্ত্র পাঠ করার সময় সর্বদা পূর্ব বা উত্তর দিকে মুখ করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বসুন। যত তাড়াতাড়ি আপনি জপ শুরু করবেন, আপনি একটি নির্দিষ্ট কম্পন অনুভব করবেন, যা আপনার সত্তাকে শক্তি এবং আত্মবিশ্বাসে পূর্ণ করে তুলবে। এর সমস্ত উপকার পেতে এই মন্ত্র টানা চল্লিশ দিন ধরে জপ করুন। আরও ভালো ফলের জন্য এই জপের সময়ে আমিষ জাতীয় খাবার খাবেন না, পেঁয়াজ রসুন খাওয়া থেকেও বিরত থাকুন। এই রকম উপায়ে যদি এই দক্ষিণা কালী কবচ মন্ত্র আপনারা জপ করেন, দেখবেন মায়ের কৃপায় আপনাদের সকল সমস্যা, সকল কষ্ট, আপনাদের মনস্কামনা পূরণ হবেই হবে।
ॐ কালিকা वै নমো নমঃ। ॐ কালিকা वै নমো নমঃ। ॐ কালিকা वै নমো নমঃ। অথ শ্রী দক্ষিণা কালিকা কবচম। শ্রীভৈরববাচ। কালিকা ইয়া মহাবিদ্যা কথিতা ভূমি দুর্লভা, তথাপি হৃদয়ে শল্যমস্তি দেবী কৃপাं কুরু। কবচন্তু মহাদেবী কথয়স্যানুকম্পয়া, যদি ন কথ্যতে মাতর বিমুঞ্চামি তদা তনু। শ্রীদেববাচ। শঙ্কাপি জায়তে বৎসো তবো স্নেহাৎ প্রকাশ্যতে, ন বক্তব্যং ন দ্রষ্টব্য মোতিগুহ্যোতরं মহৎ। কালিকা জগদাম মাতা শোক দুঃখ বিনাশিনী, বিশেষতঃ কলিযুগে মহাপাতকহারিণী। কালী মে পুরতঃ পাতু পৃষ্ঠস্থশ্চ কপালিনী, কুল্যা মে দক্ষিণে পাতু কুরুকুল্যা তথোত্তরে, বিরোধিনী শিরঃ পাতু বিপ্রচিত্ত্যা তু চক্ষুষি, উগ্রা মে নাসিকাং পাতু কর্ণে চোগ্র প্রভামতা, বদनं পাতু মে দীপ্ত্যা নীলা চ চিবুকং সদা, ঘনাগ্রীবাং সদা পাতু বলকা বাহু যুগ্মকম, মাত্রা পাতু করো দণ্ডং বক্ষো মুদ্রা সদাবতু, মিতা পাতু স্তনো দन्द्यं যোনিমণ্ডল দেবতা, ব্রাহ্মী মে জঠরं পাতু নাভিं নারায়ণী তথা, ঊরু মহেশ্বরী নিত্যं চামুণ্ডা পাতু লিঙ্গকं, কৌমারী চ কটিं পাতু তথৈব জানুযুগ্মকम्, অপরাজিতা পাদো মে বারাহী পাতু চঙ্গলি, সন্ধিস্থাनं নারসিংহী পত্রস্থা দেবতাবতু, রক্ষাহীনস্থো যৎস্থাनं বর্জিतं কবচেন তু তৎসর্বं রক্ষ মে দেবী কালিকে ঘোর দক্ষিণে, ঊর্ধ্বো মধস্তথা দিক্ষু পাতু দেবী স্বয়ं বপু, হিংস্রেভ্যো সর্বদা পাতু সাধু কঞ্চ জলাদিকাत् দক্ষিণা কালিকা দেবী ব্যাপকত্বে সদাবতু। ইদं কবচं জ্ঞাতায়ো জপেদ্দেব দক্ষিণাं ন পূজা ফলমাপ্নোতি বিঘ্নস্তস্য পদে পদে। কবচনাবৃতো নিত্যं যত্র যত্রৈব গচ্ছতি তত্র তত্রাভয়ं তস্য ন শোভं বিদ্যতে কচিৎ। ইতি কালীকুলসর্বস্যে দক্ষিণ কালিকা কবচম।
সমাপ্ত্যম। ওম কালিকা বৈ নমো নমঃ। ওম কালিকা বৈ নমো নমঃ। ওম কালিকা বৈ নমো নমঃ।